সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। কাছে এবং দূরে যে যেখানে বসে আজকের ক্লাসটি উপভোগ করতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং সেই সাথে জানাচ্ছি অশেষ কৃতজ্ঞতা। উপস্থাপনা রয়েছে বরাবর মতো আমি মুন্সি আমিন, সহকারী অধ্যাপক বাংলা বিভাগ, ইছামতি ডিগ্রি কলেজ, জকিগঞ্জ, সিলেট। নিচের বাক্যগুলো একটু খেয়াল করুন তো। আমি লেখাপড়া করে। আরেকটি বাক্য দেখি, করে কৃষক গরু জমি দিয়ে চাষ, তার গায়ের রং কাঁচামরিচের মতো। কি তিনটি বাক্যের মধ্যে কি কোনো সাদৃশ্য কিংবা বৈসাদৃশ্য আপনার কাছে কি মনে হচ্ছে যে বাক্যগুলো মানে সার্থক নয়, এরকম কি আপনার মনে হচ্ছে? তাহলে নিজেদের মধ্যে নিজেরা বা নিজে একটু নোট খাতা সাথে নিয়ে নেন এবং একটু ক্রস ম্যাচ করতে থাকেন যে আসলে আমি কি ক্লাসটি নিতে চাচ্ছি বা আজকে আমার উপজীব্য বিষয় কি। হ্যাঁ, আজকের উপজীব্য বিষয় হলো সার্থক বাক্য। এটা একাদশ কিংবা দ্বাদশ শ্রেণীর জন্য মূলত প্রযোজ্য হলেও যারা আপনারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ করতে যাচ্ছেন আপনাদের জন্য এটা খুবই ফলপ্রসূ হবে। আশা করছি সাথে থাকবেন যতক্ষণ আমার ক্লাসটি শেষ হচ্ছে। আমরা একটু ছবি দেখতে পাচ্ছি, একটু মিলিয়ে দেখুন তো এটা কিসের ছবি। হ্যাঁ, এটা হচ্ছে একটু ভগ্ন দালানের ছবি। আমরা আরেকটি ইমেজ দেখি এখানে, সুসজ্জিত দালান। নিশ্চয়ই দুটির মধ্যে পার্থক্য রয়েছে। এই ছবির মতো আমাদের কিন্তু বাক্যের মধ্যেও আমরা যখন ব্যবহার করি সেই ব্যবহৃত বাক্যের মধ্যেও অনেক পার্থক্য দেখা যায়। তাহলে বাক্যের সেই মূল ফাংশনে যাওয়ার আগে আমরা প্রথমেই আমাদের ক্লিয়ার হওয়া দরকার বাক্যটা কি। বাক্যটা হলো যে পদ বা পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার ভাব সম্পূর্ণরূপে প্রকটিত হয় সেই পদ বা পদসমষ্টিকে বাক্য। এটি কে বলেছেন? এটি বলেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
আমরা আরো অন্যভাবে করতে পারি। অর্থপূর্ণ পদ বা পদসমষ্টিকে বাক্য বলে। নানান ব্যাকরণবিদরা বৈজ্ঞানিকরা নানাভাবে এটি সংগঠিত করার চেষ্টা করেছে। তবে বাংলা সাহিত্যে হাতে গোনা যে কয়েকজন সেরা ব্যাকরণবিদ হচ্ছে তার মধ্যে একজন হলেন ডক্টর সুনীতি কুমার। এটা নোট করে রাখতে পারেন। আমরা এখন দেখে নেব আসলে সার্থক বাক্যের লক্ষণ কয়টি বা কি কি। ধরুন আমরা মুসলমান যারা আছে, ইসলাম ধর্মের অনুসারী, তাদের কিন্তু বাহ্যিক পোশাক পরিচ্ছদ দেখে আমরা বুঝতে পারি, তাই কিনা? আবার ধরুন যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদের পোশাক পরিচ্ছদ দেখে আমরা বুঝতে পারি। এমনকি যারা খ্রিস্টান ধর্মাবলম্বী আছে, যারা বৌদ্ধ আছে, তাদেরও তাদের পোশাক পরিচ্ছদ দ্বারা কিন্তু আমরা বুঝতে পারি যারা এই ধর্মাবলম্বী। সেমভাবে একটি সার্থক বাক্যের কিছু লক্ষণ আছে। এই লক্ষণ দেখে আমরা কিন্তু মানে আইডেন্টিফাই করতে পারি এটি হচ্ছে সার্থক বাক্য। তা আসুন আমরা সেই লক্ষণগুলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। এই সার্থক বাক্যের কি কি লক্ষণ রয়েছে। তাহলে লক্ষণগুলো জানার আগে আমরা আমাদের আজকে যা শিখতে যাচ্ছে সেগুলো আমরা একটু সারাংশ একটু দেখে নিই। এই পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো? সার্থক বাক্যের লক্ষণ ব্যাখ্যা করতে পারবো, সার্থক বাক্য নির্বাচন করতে পারবো শিক্ষার্থীরা, এবং সঠিক বাক্য গঠন করতে পারবো। একটি বাক্যের একটি সার্থক বাক্যের সাধারণত তিনটি গুণ আছে। একটি হলো আকাঙ্ক্ষা, আরেকটা হলো যোগ্যতা, এবং আরেকটা হলো আসক্তি। যেভাবে বলুন আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, কোনো প্রবলেম নেই। বাক্যের এই তিনটি অংশ। আবার দেখুন ক্লাসে কিংবা বিভিন্ন প্রতিযোগিতা দেওয়া হয়, যেটা ফার্স্ট সেকেন্ড থার্ড, আমরা কিন্তু ক্রমপর্যায়ে তিনজনকে আইডেন্টিফাই করে থাকি। বাক্যের ক্ষেত্রে এই তিনটা জিনিস যদি না থাকে তাদের বাক্যটিকে সার্থক মনে হয় না। তবে প্রথম হচ্ছে কি আমাদের? প্রথম হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। আসুন এভাবে আমরা ক্রম বিশ্লেষণ করব। কোনটা আকাঙ্ক্ষা? প্রথমে সংজ্ঞার আমরা ক্লিয়ার করুন, তারপরে আমরা উদাহরণ দিয়ে এটি ক্লিয়ার করব। বাক্যের পরবর্তী পদ শোনার ইচ্ছাকে আকাঙ্ক্ষা বলে। সার্থক বাক্যের জন্য আকাঙ্ক্ষা পরিপূর্ণ হতে হয়। কি বলছি? বাক্যের পরবর্তী পদ শোনার ইচ্ছাকে আকাঙ্ক্ষা বলে। উদাহরণ কি? চম্পা কলেজে গিয়ে dot dot dot, three dot যেটাকে আমরা বলি বাংলা হচ্ছে বর্জন চিহ্ন। থ্রি ডটের যখন আপনি বেশি ব্যবহার করবেন তখন কিন্তু সেটা কিন্তু বহুল প্রচলিত ভুল হিসেবে গণ্য হবে। মনে রাখবেন, কোনো কিছু অসমাপ্ত রয়েছে এরকম বোঝাতে আপনি থ্রি ডট ব্যবহার করবেন, তিনটি ডট আপনি ব্যবহার করবেন। তাহলে এক কথায় যদি আপনার পরীক্ষাতেও কখনো আসে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে নিচের কোনটি আকাঙ্ক্ষা যুক্ত বাক্য, তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন? ঠিক এইভাবেই যে দেখবেন নিচে দেখুন চেনার উপায় আমি দিয়ে দিয়েছি। মনের ভাব অপূর্ণ থাকবে এবং বাক্য শেষে তিনটি ডট থাকবে। হ্যাঁ, তাহলে মনে করুন আপনি ছোটবেলাতে বাক্য রচনা শিখেছেন, নদী দিয়ে বাক্য রচনা। হ্যাঁ, আমি নদীর পাড়ে বেড়াতে গিয়েছি। হ্যাঁ, তো এরকম মনে করেন আপনি নদীতে বাক্য রচনা করেন, দেশ দিয়ে বাক্য রচনা করেন, এক্স ওয়াই জেড যে কোনো শব্দ দিয়ে আপনি বাক্য রচনা করেন, পূর্ণাঙ্গ একটু অর্থ প্রকাশ করে। আমি নদীর পাড়ে বেড়াতে গিয়েছি, আমি একটু পুরো বাক্যটাকে আমি যদি অর্ধেক করে বলি, আমি নদীর পাড়ে ডট ডট ডট। যখন কোনো কথাকে পূর্ণাঙ্গ কোনো কথাকে অর্ধেক রেখে তিনটা ডট দিবেন তখন এটি হবে আকাঙ্ক্ষা। তার মানে আমি নদীর পাড়ে আমি বাক্য শেষ করিনি। আমি আরো কিছু বোঝাতে যাচ্ছি। এই যে মানে পরবর্তী বাক্যের পরবর্তী পদ শোনার যে ইচ্ছা, এটা কি মূলত বলা হয়ে থাকে আকাঙ্ক্ষা। আমার মনে হয় বিষয়টি ক্লিয়ার হয়েছে। তারপর যদি আরো কোনো আপনাদের প্রশ্ন থাকে কমেন্ট অপশনে আপনাদেরকে জানাতে পারেন। খাতা কলম যদি থাকে এবং আপনার আইটা যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আপনি পাঁচটি বাক্য কিন্তু আপনি লিখতে পারবেন, আকাঙ্ক্ষাবাহী বাক্য, এবং সেগুলোকে আবার সার্থক বাক্যে রূপান্তর করবেন। মনে করুন বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে আমি একটি বাক্য তৈরি করলাম, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এটি হলো পূর্ণাঙ্গ বাক্য। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশকে নিয়ে ডট ডট ডট। এভাবে আপনি করতে পারেন, মানে আপনার বাক্যটা অপূর্ণ রয়ে গেল। যখন অপূর্ণ থাকবে তখন এটা হবে আকাঙ্ক্ষাযুক্ত বাক্য।
এভাবে আপনার পাঁচটি কাজ করে ফেলুন যদি আপনার বোধগম্য হয়, এবং এগুলো কিন্তু আবার পরবর্তী পূর্ণাঙ্গ বাক্য করবেন, যেখানে অসমাপ্ত রেখেছিলেন নিচের বাক্যটিতে নিচের অংশে আপনি সেটাই পূর্ণাঙ্গ করবেন। কমেন্ট অপশনে সেগুলো আপনারা এসে করতে পারেন, নিচের আনসারগুলো দিতে পারেন, কোনো সমস্যা থাকলে আমি সেগুলো সলভ করে দেবো। ওকে, পরবর্তী অংশে চলে যাচ্ছি। উদাহরণটা দেখুন তো দেখি আমরা আগে যা পড়লাম সেটার সাথে আমরা একটু মিলিয়ে নিই আমাদের আইডিয়াগুলো। নিচের বাক্যটি কি সার্থক বাক্যে রূপান্তরিত হয়েছে আপনার মনে হয়? আমি ভাত খেয়ে ডট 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 কি হয়েছে? আনসার অপশন লিখতে পারেন আপনি কমেন্ট অপশনে। আমার মনে হচ্ছে এটি হয়নি, কারণ আমি ভাত খেয়ে ডট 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 মানে আমি আমি আমার মনের ভাবটা সম্পূর্ণ কি শেষ করতে পারিনি। তার মানে যে আমাদের আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা যে তিনটি প্রধান অংশ রয়েছে সেখানে এখানে একটা ঘাটতি রয়েছে। তাহলে এটি সার্থক বাক্য হয়নি। সার্থক বাক্য মানে হচ্ছে পূর্ণাঙ্গ বাক্য। নিচের বাক্যটা আমরা দেখি, আমি ভাত খেয়ে কলেজে, এটি কি হয়েছে সার্থক বাক্য? না, নিশ্চয়ই। সার্থক বাক্য তখন হবে যখন বাক্যটি পূর্ণাঙ্গ বা পূর্ণতা পাবে। যদি হতো আমি ভাত খেয়ে কলেজে যাব, তাহলে ঠিক ছিল, বাক্যটি পূর্ণাঙ্গ। কিন্তু যেহেতু মনের ভাবটি সম্পূর্ণ হয়নি, এই কারণে এটি সার্থক বাক্যে রূপান্তরিত হয়। আমরা দুটো উদাহরণ দেখব এখন। গতকাল আমাদের কলেজে নবীনবরণ অনুষ্ঠান ছিল। নিচের উদাহরণ আমরা দেখি, আমাদের গতকাল নবীনবরণ ছিল অনুষ্ঠান কলেজে। দেখুন দুইটি বাক্যের মধ্যে কিন্তু বিস্তর তফাৎ রয়েছে। কি তফাৎ রয়েছে? তফাৎ রয়েছে যে পদগুলো সুসজ্জিত নয়। সুসজ্জিত মানে কি? মানে কোন পদের পরে কার পরে কার যাওয়ার কথা, যেখানে যার থাকার কথা সেখানে সে নেই। পদের শৃঙ্খল। হ্যাঁ, আমাদের গতকাল নবীনবরণ ছিল অনুষ্ঠান কলেজে, মানে আমরা কিছুই বুঝিনি। তার মানে হচ্ছে পদগুলো যদি সুসজ্জিত না থাকে বাক্যে, তাহলে সেটা কিন্তু মূল অর্থটাই কিন্তু বদলে যায়। তার মানে পদগুলোর শৃঙ্খলা বাক্যের খুবই গুরুত্বপূর্ণ অংশ।
আমরা বাংলা বাক্যের প্যাটার্ন অনুসারে অনুসারে আমরা যেটা জানি যে কর্তা কর্ম ক্রিয়া। প্রথমে কি থাকে? কর্তা থাকে, তারপরে কর্ম থাকে, তারপর ক্রিয়া থাকে। বাংলা বাক্যের সাথে কিন্তু ইংরেজি বাক্যের প্যাটার্ন কিছুটা ভিন্নতা রয়েছে। হ্যাঁ, ইংরেজি বাক্যে কর্তা কর্ম ক্রিয়া নয়, কর্তা ক্রিয়া কর্ম, অনেকটা প্রায় উল্টো। যাই হোক, আমরা ওই বিষয়ে না আরেকদিন কথা বলবো। তো আমরা ডিটেলস যেটা জানবো যে আসক্তিটা আসলে কি বা আসক্তি কাকে বলে। এক কথা যদি বলেন তাহলে এটা হবে বাক্যের পদগুলোর সুবিন্যাসকে আসক্তি বলে। দেখুন, শিশুরা যখন কথা বলে তারা কিন্তু কথাগুলো বোঝাতে পারে না। তাহলে এই যে মানে মোটামুটি যা বলতে যাচ্ছে, চেষ্টা করতেছে, প্রগলভতা মানে পূর্ণাঙ্গ বাক্য করতে পারতেছে না, এলোমেলোভাবে শব্দ তৈরি করতেছে, তো এই তাদের মধ্যে যে ঘাটতিটা সেটা হলো আসক্তি। তার মানে তারা যে বাক্যগুলো তৈরি করতেছে সেই বাক্যের যে পদগুলো রয়েছে সেগুলোকে তারা যথাযথভাবে অ্যাপ্লাই করতে পারে না। মানুষ যত পড়াশোনা করে, যত পরিপক্ক হয়, তত তার ভাষা জ্ঞান সুললিত হয় এবং তার পদগুলো মানে সুবিন্যস্ত থাকে। এক কথা তাহলে আমরা কিভাবে বুঝবো যে এটা আসক্তি? যদি আমাদের প্রশ্ন হয় যে নিচের কোনটি আসক্তির উদাহরণ, তাহলে আপনি দেখবেন এক কথা নিচে দেখুন চেনার উপায়। পদগুলোর মানে শৃঙ্খলিত থাকবে। এক কথায় পদগুলো যদি শৃঙ্খলিত থাকে, এক কথায় আপনি যদি এটার কোনো অর্থ খুঁজে পান, বাক্যটাকে যদি মনে হয় যে সার্থক বা অর্থ আছে, মানে বাক্যটি পড়া মতো যদি কোনো আপনি অর্থ খুঁজে পান, আপনি বুঝতে পারেন, তাহলে বুঝবেন যে এর পদগুলো সুবিন্যস্ত আছে, অর্থাৎ আসক্তি কমপ্লিট হয়েছে। আমাদের তৃতীয় স্টেপে রয়েছে যোগ্যতা। আমরা একটু সংজ্ঞার্থটা দেখব এবং সেই সাথে একটু উদাহরণ দেব। বাক্যস্থিত পদ পদসমূহের অর্থগত ভাবগত মেলবন্ধনের নাম যোগ্যতা। বাক্যস্থিত মানে কি? বাক্যস্থিত মানে বাক্যে অবস্থিত। পদসমূহের অর্থগত ভাবগত মেলবন্ধনের নাম যোগ্যতা। তাহলে দুইটা জিনিস এখানে আইডেন্টিফাই করেছি, একটা হলো পদসমূহের মধ্যে অর্থগত একটা মিল থাকবে এবং সেই সাথে ভাবগত একটা মিল থাকবে। এই দুইটা মিল থাকলেই সেটাকে বলা হয় যোগ্যতা। তারপর অর্থ ঠিক থাকবে এবং ভাব মিল থাকতে হবে। আসুন আমরা একটা উদাহরণ দেখি। বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি হয়। হ্যাঁ, তো এরকম যতগুলো আপনি বাক্য দেখবেন, দেখবেন এই বাক্যগুলোর সাথে একদিকে অর্থের মিল আছে, সেই সাথে ভাবেরও মিল আছে। বর্ষার বৃষ্টিতে আসলে তো প্লাবনের সৃষ্টি হয়, অনেক সময় টইটুম্বুর হয়ে যায়, মাঠঘাট পানিতে ভরে যায়, রাস্তাঘাট ডুবে যায়, অনেক কিছু হয়। সুতরাং এটার সাথে মিল আছে। তাহলে আমরা কিভাবে বুঝবো এটা যোগ্যতার উদাহরণ? মনে রাখার টেকনিকটা নিচে দেখুন।
যে বাক্যটি এখানে থাকবে আপনি দেখবেন বাক্যটি মানে আপনার কাছে সত্য বলে মনে হবে। যদি বাক্যটা সত্য হয় তাহলে আপনি ধরে নেবেন এটা হচ্ছে যোগ্যতার অভাব। সহজ সেকেন্ড উত্তর। আমরা একটু দেখে নিই উদাহরণটি। তোমার চোখ পাখির নীড়ের মতো। আমরা যখন কাউকে আসলে বিশেষায়িত করতে চাই, সম্মোহিত করতে চাই, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে কিংবা প্রিয়জনদের যখন আমরা কনভিন্স করতে যাই, তখন কিন্তু নানাভাবে আমরা আলটু ফালতু শব্দ ব্যবহার করি, ভুল ভুল শব্দগুলো অনেক সময় ব্যবহার করি। যাই হোক, এরকম একটা উদাহরণ, তোমার চোখ পাখির নীড়ের মতো। আসলে আমরা বাস্তবতা দেখি, তোমার চোখ এই ধরনের, এটা হলো চোখ, আমাদের প্রিয়তম বা প্রিয়তমার চোখ পাখির নীড়ের মতো। পাখি তো আমরা বুঝতেই পারছি, নীড় মানে কি? নীড় মানে বাসা। আসলে কি মানে চোখ কি পাখির নীড়ের মতো? আশা করে লাগেনি। তার মানে উপমার ভুল প্রয়োগ হয়েছে এখানে। আমরা আরো দুটি উদাহরণ দেখি। গরু আকাশে ওড়ে, পাখি সাঁতার কাটে। গরু কি আসলে আকাশে ওড়ে? পাখি সাঁতার কাটে। আসলে কি পাখি সাঁতার কাটে? না। তার মধ্যে মানে হলো এটার অর্থগত এবং ভাবগত মিল নেই। অর্থগত এবং ভাবগত মিল না থাকলে আপনি বলবেন যোগ্যতার অভাব। সহজ উদাহরণ। মানে যোগ্যতা কি, মানে কি কি উপাদান আমরা একটু খেয়াল করে দেখি। যদি অর্থগত এবং ভাবগত মিল না থাকে, দেখুন কি কি ভুল হয় বাক্যে, আমরা দেখব এগুলোই হচ্ছে যোগ্যতার অভাবজনিত ভুল। দুর্বোধ্যতা সৃষ্টি হয়, উপমার ভুল প্রয়োগ হয়, বাহুল্য দোষ হয়, বাগধারা শব্দ পরিবর্তন হয়, গুরু চণ্ডালী দোষ হয়, রীতিসিদ্ধ অর্থবাচকতার মধ্যে ভুল পাওয়া যায়। আমরা যদি এতক্ষণ বুঝে থাকি, আমাদের আসলে দলীয় কাজ না, আমরা যেহেতু স্পেসিফিক করতেছি, আর আপনারা যেটা করবেন সেটা হলো দশটি সার্থক বাক্য লিখবেন। সার্থক বাক্যকে যেটার মধ্যে কর্তা আছে, কর্ম আছে এবং ক্রিয়া আছে। তার মানে এক কথায় আপনি একটি পূর্ণাঙ্গ বাক্য তৈরি করবেন। একটি পূর্ণাঙ্গ বাক্য তৈরি করে সেটা খাতার মধ্যে লেখার চেষ্টা করবেন। চাইলে কমেন্ট অপশনে লিখতে পারেন আপনি।
যদি ভুল কোনো ভুল ত্রুটি ধরা পড়ে সেগুলো আমি সংশোধন করে দেব। পাশাপাশি আপনারা কিন্তু সার্থক বাক্যের লক্ষণও লিখতে পারবেন। যেহেতু মোটামুটি ইতিপূর্বে আমি আলোচনা করেছি সার্থক বাক্যের কী কী লক্ষণ, কি কি গুণ রয়েছে, তাই না? ওই গুণগুলো থাকলেই তো আমরা বুঝি এটি সার্থক বাক্য। পাশাপাশি আরেকটা যে লিখতে পারেন যে মানে বাক্যের যোগ্যতার সাথে কি কি বিষয় জড়িত, ওই যে একটু আগে বললাম এই এই গুণগুলো না থাকলে কি কি বিভ্রাটের মধ্যে পড়তে হবে, দুর্বোধ্যতা থেকে শুরু করে হ্যাঁ বাক্যের অর্থের পরিবর্তন, এসব আপনার মনে আছে? ওই বিষয়গুলো মনে করুন এবং খাতার মধ্যে লিখুন অথবা কমেন্ট অপশনে লিখুন। পাশাপাশি আর কয়েকটা বিষয় আপনারা একটু করতে পারেন, এক কথায় আপনি আনসারও করতে পারেন অথবা লিখতেও পারেন। একটি সার্থক বাক্যের লক্ষণ কয়টি? ঝটপট লিখবেন কমেন্ট অপশানে অথবা খাতায়। যোগ্যতা বলতে কি বোঝায়, আসক্তি কাকে বলে? চার নম্বরে দেখুন, আমি বাজারে মাছ গিয়ে কিনলাম, আপনার কাছে কি মনে হচ্ছে এ বাক্য কি আসলে ভুল? আর যদি ভুল হয়ে থাকে এই বাক্যে কি ধরনের ভুল আছে? কমেন্ট অপশন লিখে ফেলুন। বাহুল্য দোষটা কি? যদি বুঝতে পারেন কমেন্ট অপশন লিখুন, আর না বুঝতে পারলেও সেটাও লিখুন, আনসার করুন। আমরা শেষ দিকে এসে আমরা আরো কয়েকটি উদাহরণ নিই। আকাশে গরু ঘাস খায়, এ বাক্যে কি ধরনের ভুল আছে বলে আপনার মনে হচ্ছে? লিখে ফেলুন। আমি ভাত খেয়ে ডট ডট ডট, এই বাক্যের কিন্তু কি ধরনের ভুল আছে লিখে ফেলুন। গুরু চণ্ডালী দোষ কি? যদি জানা থাকে আনসার লিখুন। একটি সার্থক বাক্যের লক্ষণ সম্পর্কে যা জানেন আপনার জানা আছে লিখুন। ক্লাসটি উপভোগের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। সংশ্লিষ্ট আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে করুন। আপনাদের এই কমেন্ট অপশনের প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ নেক্সট টাইম তৈরি করা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে।